আমাদের কয়েকদিন আগে 10-12 দিন আগে টিকা দেওয়া হয়েছিল। তারপরের দিন আমাদের জ্বর উঠে এবং কয়েকদিন যাবৎ জ্বর আসছিল। তারপর জ্বর কমে, তারপর আজকে 2টার দিকে একজনের শ্বাসকষ্ট হয়, তখন তাকে ডাক্তারের কাছে নেওয়া হয়। তখন ডাক্তার বলছে এখানে না রেখে চার গাছ নিয়ে যেতে আমাদের এখানে, কিন্তু তাও রাখি নাই। তারপর সদর হাসপাতালে নেওয়া হয়েছে। তারপর একজনের পর পর কয়েকজনের এমন শ্বাসকষ্ট হয়ে যায়, এবং হাত পা বাঁকা হয়ে যায় এবং মুখও বাঁকা হয়ে যায়। অতিরিক্ত শ্বাসকষ্টের কারণে আমাদেরকে এখানে রাখে নাই। আমরা এখন brahmanbaria সরকারি হসপিটালে আছি।
গত মাসের 22 তারিখে আমি টিকা দিছিলাম। দেওয়ার পরে এতদিন কোনো সমস্যা হয়েছিল না। হঠাৎ করে আজকে স্কুলে গেছিলাম পরে আমরা একজনের মানে আমাদের সাথে একজনের মানে হঠাৎ করে ওর শ্বাসকষ্ট, এরকম শ্বাসকষ্ট হইতেছিল। তারপর একজনের মুখের থেকে আরেকজনের এমন শ্বাস দিছিল, দেওয়ার পর আরেকজন অসুস্থ হয়েছে। তারপর একজনের দেখে আরেকজন, আমি হচ্ছে 3 নম্বর, আমিও হেরার দেখা দেখা দিই, আমিও হঠাৎ করে আমার হাত পা বেঁকা হয়ে গেছিল। তারপরে আমিও আমার শরীর এমন খারাপ লাগতেছিল। তারপর আমি কি করব আমারে, তারপর আমার বান্ধবীরা আমাকে নিয়ে আইছে। নার্সরা এখন আইছিল, আইসা আমাকে স্যালাইন দিয়ে গেছে। এখনো ডাক্তার আইছে না আমার কাছে।
আর আজকে আমাদের brahmanbaria জেলা সদর হাসপাতালে ৮ জন মেয়ে আসছে নবীনগরের কাইতলা স্কুল থেকে। এই টিকাটি আসলে দেওয়া হয়েছিল ২২ তারিখে, আর আজকে তো হলো ১৪ তারিখ, অনেকদিন সময় পার হয়ে গেছে। এই টিকা সাধারণত এতদিন পরে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকেই না। এরপরও আপনারা জানেন যে স্কুলের এই বয়সের মেয়েদের গণমনস্তাত্ত্বিক রোগ অথবা মাস সাইকোজেনিক ইলনেস নামে একটি ডিজিজ অতি প্রাচীনকাল থেকে এটা চালু আছে, বাংলাদেশেও চালু আছে। তো আমাদের কাছে মনে হচ্ছে এটা গণমনস্তত্ত্ব রোগ অথবা সাইকোজেনিক ইলনেস এই বয়সের মেয়েদের যেহেতু হয়, এটা এরকমই মনে হচ্ছে। এরপরও আমরা টিকার কারণে হোক আর যে কোনো কারণে হোক আমরা এদেরকে ভর্তি রেখে আমরা মেডিকেল টিমের মাধ্যমে আমরা ক্লোজ অবজারভেশন রাখছি, একটু ভালো হয়ে যাবে আশা করি। তারপর তাদেরকে তাদের অভিভাবকের জিম্মায় আমরা বাড়িতে দিয়ে দিব। ধন্যবাদ আপনাকে। বর্তমান সরকার ১০ থেকে ১৪ বছর মেয়েদের অথবা পঞ্চম থেকে নবম শ্রেণীর অধ্যয়নরত মেয়েদের অত্যন্ত কার্যকরী জরায়ু ক্যান্সার বিরোধী একটি টিকা HPV নাম, এটা সারা বাংলাদেশের নেই, brahmanbaria প্রচলিত আছে। এই টিকাটি অত্যন্ত কার্যকরী এবং মানবদেহের তেমন কোনো ক্ষতির সম্ভাবনা নেই। আপনারা সাম্প্রতিক খেয়াল করছেন সারা বাংলাদেশের নেই, আমাদের ব্রাহ্মণবাড়িয়াও প্রায় ২.৫ লক্ষর উপর আমরা এই টিকাটা দিয়েছি। কিছু কিছু ক্ষেত্রে ছোট ছোট কিছু সাইড ইফেক্ট এসেছে, যেটা আমাদের মেডিকেল টিমের সমন্বয়ে জেলা সদর হাসপাতালের মাধ্যমে এটা আমরা সমাধান করেছি। সাম্প্রতিককালেও কাইতলা একটা স্কুলের এবং সুলতানপুরের একটা স্কুলের কয়েকজন মেয়ে সাময়িক অসুস্থ হয়েছিল। এটা আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালের মেডিসিন কনসালটেন্ট নেতৃত্বে তিনজন মেডিকেল টিমের সমন্বয়ে আমরা এইটাকে পুরোপুরি ম্যানেজ করেছি এবং অভিভাবকদের হাতে তাদেরকে আমরা বিদায় দিয়েছি। তো এই টিকাটি নিয়ে কোনো গুজব ছড়ানো ঠিক হবে না। ক্যান্সার, জরায়ু ক্যান্সারের বিরুদ্ধে একমাত্র এই টিকাটি মানব দেহের জন্য সহনীয় এবং খুবই কার্যকরী। আমরা সকল জনগণের এই টিকাটি যেন সম্পূর্ণ বিনামূল্যে এই 10 থেকে 14 বছরের মেয়েরা দিতে পারি, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ আপনাকে।